এটাতে পুরো এক ব্যাগ ভর্তি কার্ড। হ্যাঁ, অনেকগুলো কার্ড আছে, অনেক জায়গাতে মানে ডিস্ট্রিবিউট করতে হবে I think তোমরা। তো এই হচ্ছে কার্ড। তো কেমন হয়েছে কার্ডটা অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে কার্ড। আর চলো এবার এটা থেকে আমি বের করে নিচ্ছি কার্ডটা, মানে কেমন হয়েছে কার্ডটা অবশ্যই তোমরা কিন্তু জানাবে। কার্ডটা এখন আমি বের করছি খাম থেকে। অনুষ্ঠান তো দেখতে দেখতে বিয়ে তো এসেই গেল কাছে, তো সেই জন্য এবার সবাইকে তো কার্ড তো দিতে হবে। তো সেই কারণে আমাদের বাড়ির নিয়ম হচ্ছে যে আমরা সবার আগে ঠাকুরের ওখানে পুজো দিয়ে আসি, পুজো দিয়ে তারপরে সব জায়গায় কার্ড বিলি করা শুরু হয়। তো এখন আমি আর মা যাচ্ছি, হ্যাঁ, আমাদের এখানে শিব মন্দিরে আর শীতলা মায়ের মন্দিরে পুজো দিতে। তো তোমাদেরও সাথে তাই ভাবলাম যে ব্লগটাও বানাই, তাতে তোমরাও দেখতে পাবে, শেয়ার মানে যেহেতু এরকম হচ্ছে মানে পুজো দিতে যাচ্ছি, সেহেতু ভাবলাম যে মানে ব্লগও বানাই। মানে এই মানে শুরু হলো এবার আমার বিয়ের পর্বের সমস্ত ব্লগ। এবার থেকে যা যা ব্লগ দেখতে পারবে সমস্ত কিছুটাই কিন্তু আসবে আমার বিয়ে রিলেটেড। আর মানে এর আগে তো হয়েছিল শপিং টপিং এই সমস্ত রিলেটেড, এখন আরও বিয়ে রিলেটেড, কারণ টাইম আর বেশি দিন হাতে নেই। আর আমি এখন ডেটটা রিভিল করছি না, একটু কিছুদিন যাক তারপরে রিভিল করে দেবো। আর কার্ডগুলো তোমাদের সাথে শেয়ার করব, কার্ডগুলো কেমন হয়েছে। আগে চলো পুজো দিয়ে আসি, তারপর ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করবো। তাছাড়া আমার নিজেরও একটা স্মৃতি হিসাবে থেকে যাবে যে এই এই জিনিসগুলো হয়েছে, আমি পরে একটা মেমোরি মানে ক্রিয়েট করে রাখলাম, একটা মেমোরিও রয়ে গেল। তাছাড়া মানে কী বলবো, মন হলে আমি দেখতেও পাবো, এই আর কি। অনেক। তো এখানে এই যে মিষ্টান্ন নেওয়া হয়ে গেছে, আর এখানে শাঁখা সিঁদুর সমস্ত আছে, ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এখন এই যে আমি আর মা দুজনে বেরিয়ে পড়েছি, মায়ের হাতে একটা ব্যাগ, আমার হাতে একটা ব্যাগ। আমার হাতে কার্ডের ব্যাগটা রয়েছে, আর মায়ের হাতে সমস্ত পুজো দেওয়ার যা সরঞ্জাম লাগবে সেই সবের ব্যাগ। তো এখন আমরা এসে গেছি মন্দিরে, আর এসে শুনলাম যে এখনও ঠাকুরমশাই আসেনি। ভালোই হলো, কারণ আমরা ভাবছি হয়তো ঠাকুরমশাই চলে যাবে। আর এই হচ্ছে সেই ঘাট যেটা জল ঢালার সময় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে থাকে। এখানে এখন মা বসে আছে আর আমি এখন বসি, যখন আসবে তখন পুজো হবে। চলো, দাঁড়াও দাঁড়াও।
সুরাততম। ॐ मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वजं मङ्गलं पुण्डरीकाक्षं मङ्गलं मधुसूदनं शङ्खचक्रं धरन् विष्णु द्विभुजं पीतवास।
সম্প্রদানায় গায় সম্প্রদানায় ওম শিবদুর্গায় নমঃ সম্প্রদান এবং সন্তুষ্ট ভব। ওম গায় ভগবতী বাসুদেবাঙ্কে।
তো এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাব শীতলা মন্দিরে। হ্যাঁ হ্যাঁ, পান্তে দিয়েছি। আমাদের এখানে শীতলা মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাবো বাড়ি। আর যে হলুদ আর কী বলে মা, হলুদ আর সিঁদুর যেগুলো দিয়েছে ওগুলো আমরা নিয়ে নিয়েছি, মানে কার্ডে লাগানোর জন্য। এইমাত্র বাড়ি এলাম, তো ভীষণ জোরে খিদেও পাচ্ছে, কারণ মা আমি দুজনে কেউ কিছুই খেয়ে যায়নি, বিস্কুট খেয়েই মানে চলে গেছিলাম। তো দেখি মা বোধহয় বলছে একটু অল্প করে মুড়ি খেতে, যেহেতু সারাদিনই মানে কিছু খাওয়া হয়নি। আর এখন অলমোস্ট 1:30 বেজে গেছে, এখন যাব গিয়ে একটু মানে ভাতে ভাত যা হোক কিছু একটা বসিয়ে নেবো, কারণ ভীষণ জোরে খিদে পাচ্ছে, খিদে আর থাকতে পারছি না। ভাত এখনও হয়নি, কারণ বাড়িতে কেউ নেই, আমি আর মা আছি, সেই কারণেই। তো এখন যাই, গিয়ে রান্না টান্না কিছু একটা করি, বসাই, তারপর তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা কিন্তু কেউ যেও না একদমই ব্লগটা ছেড়ে, কারণ তোমাদের সাথে কার্ডটা তো এখনও শেয়ার করার আছে, পুরো কার্ডটা তোমাদের সাথে শেয়ার করব। বিয়ের ডেটটা এখন শেয়ার করছি না, কিন্তু কিছুদিনের মধ্যে আমি বিয়ের ডেট রিভিল করে দেবো, কিন্তু কার্ডটা তো শেয়ার করা বাকি আছে, কার্ডটা তো শেয়ার করতে হবে। তো অবশ্যই তোমরা কিন্তু দেখতে থাকো ব্লগটা লাস্ট পর্যন্ত। তো এই যে দু ব্যাগ কার্ড নিয়ে বসে গেছি, যেটা কিনা তোমাদের মানে এই ব্লগটা যদি তোমরা দেখে থাকো তো এটা মানে অনেকদিন পরে এই শ্যুটটা করছি, তার কারণ হচ্ছে এক সেকেন্ড, আচ্ছা ক্যামেরাটা অনেকটা দূরে রাখা আছে, সেই জন্য আমি ইয়ারবাডসটা কানে নিলাম যাতে তোমাদের শুনতে আরও ভালো হয়, সেই কারণে। তো এই ব্লগটা তোমরা যবে দেখছো, এটা কিন্তু মানে এই ক্লিপটা অনেক দিনের, কারণ তার আগে থেকে যেই ক্লিপগুলো ছিল সেটা অনেকদিন আগেরই ক্লিপ রেডি করা ছিল, সেই কারণে। আর তার মাঝে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তার উপরে আমার শরীর মানে এখন প্রায় সময় খারাপ হয়ে যাচ্ছে, সেই কারণে। এই যে দু ব্যাগ ভর্তি, আর এইটুকুর জন্য আমি ভিডিওটা মানে এইটুকু ক্লিপটা অ্যাড করার জন্য আমি ভিডিওটাও কোনো মানে এডিট করতে পারিনি, তাই আপলোডও করতে পারিনি। তো তোমাদের আমি মেনলি দেখাবো যেটা আমার বিয়ের কার্ড, যেটা সেটা তোমাদের দেখাবো। এটাতে কম আছে, এটা থেকেই বের করাই, আর এটাতে পুরো এক ব্যাগ ভর্তি কার্ড। হ্যাঁ, অনেকগুলো কার্ড আছে, অনেক জায়গাতে মানে ডিস্ট্রিবিউট করতে হবে। I think তোমরা শর্টস ভিডিওতে দেখে নিয়েছো কার্ডগুলো, তবুও তোমাদের ডাইরেক্ট আমি দেখিয়ে দিচ্ছি আমার বিয়ের কার্ড। এই যে তো এই হচ্ছে কার্ড। তো কেমন হয়েছে কার্ডটা অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে কার্ড। আর চলো এবার এটা থেকে আমি বের করে নিচ্ছি কার্ডটা মানে কেমন হয়েছে কার্ডটা অবশ্যই তোমরা কিন্তু জানাবে। কার্ডটা এখন আমি বের করছি খাম থেকে। এই কার্ডটা আমার বেরিয়ে গেল। এই হচ্ছে পুরো কার্ড। আর অনেকগুলো ডিজাইন ছিল, আমাকে দাদা দেখিয়েছিল যে কোনটা তুই পছন্দ কর। আমার মানে সমস্ত ডিজাইনের থেকে এই ডিজাইনটা কেন আমি জানি না পছন্দ হলো। সবাই লাল টাল এই সমস্ত কালার করে, আমার মানে এরকম কোনো আগে থেকে কোনো ব্যাপারও ছিল না যে আমি লাল ছাড়া অন্য কালার মানে অন্য কালার করবো, লাল করবো না, সেটা না। আমার যেটা পছন্দ হবে সেটাই করবো। কিন্তু এই হলুদ কালারের এই কার্ডটা দেখে, ভালো করে ক্যামেরাটাতে আসছে না, এই কার্ডটা দেখে আমার এতটাই ভালো লেগেছে, তো এইটা মানে যত কার্ড দেখছি সেগুলো আর চোখে লাগছে না, এটাই। এই হচ্ছে কার্ড। আর এই হচ্ছে কার্ডের ভেতরটা। তোমাদের বিয়ের ডেটটা আমি এখনও পর্যন্ত রিভিল করছি না এই মুহূর্তে, বিয়ের ডেটটা আস্তে আস্তে রিভিল করে দেবো। এই হচ্ছে কার্ডের ভেতরটা, এই হচ্ছে পুরো কার্ড। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের ব্লগ। আর এইটুকুটার জন্যই আমি মানে পুরো ফোকাস নিচ্ছে না কার্ডটা ভালো করে, এই যে নিয়েছি। প্রথমে এইভাবে একটা এই যে পুরো প্লেন রয়েছে, তারপরে ভেতরে যত নাম সমস্ত কিছু A to Z রয়েছে। তো এই জিনিসটার জন্যই পুরো ব্লগটা আমি অতদিন ধরে এডিট করতে পারিনি। তো এই ছিল আমার বিয়ের কার্ডের ব্লগ, যেটা তোমাদের মানে রিভিলও করে দিলাম পুজো দিতে যাওয়া থেকে সমস্ত কিছু। আর আমাদের তো কার্ড পুজো দেওয়াই হয়, তোমাদের যেমনটা ব্লগের ফার্স্টেই বলেছিলাম। তো এটা আমাদের বাড়ির নিয়ম, অন্যান্য বাড়িতেও হয়তো হয় কিন্তু আমার জানা নেই, কিন্তু আমাদের বাড়িতে হয়। কারণ ঠাকুরের যে হলুদ আর সিঁদুর যেগুলো দেবে ওইগুলোই কার্ডে লাগিয়ে তারপরে সেগুলো দেখাবো। আমি আর এখন বলছি না, যেদিন ওইগুলো করবো ওইগুলোও আমি ব্লগ বানাবো। মানে আমি যাচ্ছি আমার বিয়ের প্রত্যেকটা জিনিসই মানে ব্লগ বানানোর জন্য, জাস্ট একটা মেমোরি হিসাবে থাকবে সেই কারণে। তো চলো ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট আর একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। ততক্ষণ টাটা, বাই বাই।